আরে তুমি চুড়িদার ফুড়িদার পরে এখানে কি করছো বারান্দায়?
জামা কাপড় কাচ্ছি, দেখো এখন এই রাত্রেবেলা, এই দেখো জামা কাপড় কাচ্ছি।
এই রাত্রেবেলা জামা কাপড় কাচছো কেন?
হ্যাঁ, রাত্রেবেলা জামা কাপড় কাচ্ছি। আর চুড়িদার পরেছি কেন? চুড়িদার পরেছি হচ্ছে দিদি বাড়িতে যাবো বলে, কতদিন দিদির বাড়ি যাইনি, তাই দিদির বাড়ি যাবো বলে চুড়িদার পরেছি। তার আগে কেচে দিলাম, কারণ আমি তো সকালবেলা কাচার টাইম পাই না, তো অনেক কাজ থাকে সকাল থেকে কোনো, আর আমার তো কাজের লোক নেই, আমি নিজের কাজ নিজেই করতে পছন্দ করি।
তারপরে রাত্রে কাছাকাছি করবে তুমি?
কি করব বলো, আমি সময় পাই না, তাই জন্য এই রাত্রেই কাচ্ছি। এই জামা কাপড়গুলো এখন ঘরের মধ্যে মেলে দেবো, আর যতটা পারবো, আর অর্ধেক তো শুকিয়েই বেড়ায়। তো সকালবেলা একটা ভিডিও ছেড়েছিলাম, একটা দিদিভাই কমেন্ট করেছো যে আমার অ্যাডজাস্ট করার ক্ষমতা নেই। তো সেই দিদিভাইকে বলছি, দিদিভাই অনেক অ্যাডজাস্ট করার চেষ্টা করি। সকালবেলা কি বলতো, সকালবেলা না খেয়ে কাজ করি তো মাথাটা না গরম হয়ে যায়। আর কত ছোট মাছ দেখেছি তো, মাছ বাজারের ভিডিও দিয়েছিলাম একটা, তো সেইটা দেখেই ওই দিদিভাই বলেছো, তো দাদাকে খুব ভালো বলেছো, সেজন্য খুব ভালো লেগেছে আমার। তো দাদা সত্যিই দাদা ভালো মানুষ। তো যাই হোক, দাদা ছোটো মাছ খেতে ভালোবাসে, ছোটো মাছ নিয়ে এসেছিল। শাশুড়ি মাকে বললে শাশুড়ি মা কেটে দেয়, কিন্তু মায়ের পায়ে ব্যথা তো, মা না বেশিক্ষণ এক জায়গায় বসতে পারে না, ওই জন্য কষ্ট হয়। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বরের খাবার চিন্তা, তারপরে ছেলের খাবার চিন্তা, এগুলো করি। তো মেলতে মেলতে কথা বলতে মেলতে মেলতে কথা বলছি তোমাদের সাথে। তো এবার ওদের রান্না বান্না থাকে, ছেলে সকালবেলা পড়া থাকে, ছেলে সকালবেলা পড়তে যাবে, তাকে খাবার করে দেওয়া, সব কিছু মিলিয়ে মিশিয়ে না আমার মাথাটা সকালবেলা হঠাৎ করে গরম হয়ে যায়। আর তোমাদের দাদা কিন্তু উল্টোপাল্টা ভুলভাল বাজার করে, এটা কিন্তু ভুল কথা না, এটা ঠিক কথা। সেদিনকে কত বড় একটা মোচা নিয়ে এসছে, সেই মোচাটা এখন আমার কাটা হয়নি। এবার সারাক্ষণ তো সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকলে হয় না, আমার জিম যেতে হয় শরীরটা সুস্থ রাখার জন্য, তারপরে একটুখানি নিজেদের লোকের খোঁজ খবর রাখতে হয়। যদি সারাদিন নিজের কাজে এইভাবে ব্যস্ত থাকি তাহলে তো মা আছে, মায়ের আমরা দুই বোন ছাড়া কেউ নেই, বাবা নেই, মায়ের খোঁজ রাখতে হয়। এই সব কিছু মিলিয়ে মিশিয়ে না হয়ে ওঠে না, সেই জন্য না মাঝে মাঝে একটু রাগ করে ফেলি। তো সেই জন্য তোমরা ভুল বুঝো না, অ্যাডজাস্ট করি। অ্যাডজাস্ট প্রত্যেক মেয়েকেই করতে হয়, অ্যাডজাস্ট মানে মহিলা মানেই অ্যাডজাস্ট, অ্যাডজাস্ট না করলে কোনো মেয়ে সংসার করতে পারে না। তো সেটাই বলার আর কি। তো এখন এই দেখো কাচাকুচিগুলো করে দিচ্ছি, করে নিয়ে এখন মেলে ঠেলে দিয়ে একটু যাবো দিদির বাড়ি। তারপর তো একটু ভিডিও বানাই তোমাদের জন্য, তোমাদেরকে এন্টারটেন করার জন্য একটুখানি কাজ করতে হয়, এডিট করতে হয়, পোস্ট করতে হয়, ওগুলোও কিন্তু বেশ বিশাল বড় কাজ। তো সেই দিদিভাই রাগ করো না তুমি, তোমাকে খারাপ কিছু বলিনি আমি, মানে তুমি বলেছো আমার অ্যাডজাস্ট করার ক্ষমতা নেই, সেই জন্যই আমি বললাম কথাটা। অ্যাডজাস্ট করতে হয় দিদিভাই, সবাইকেই অ্যাডজাস্ট করতে হয়, অ্যাডজাস্ট ছাড়া কোনো মানুষ নেই। তো ছোটো মাছ দেখেই ওই জন্যই রাগ হয়ে গেছিলো আমার, সেই জন্যই বলেছি। ভেজে দিয়েছি, তেলাপিয়া মাছ ভেজে দিয়েছি, তেলাপিয়া মাছের ঝোল করে দিয়েছি, ভাজা করে দিয়েছি, তো খাওয়াও হয়ে গেছে। আজকেই করেছি, তেলাপিয়া মাছটাই করেছি আজকে।
তো এই যে এখন যাবো দিদির বাড়ি, অনেক দিন দিদির বাড়িতে যাইনি, দিদির সাথে একটু গল্প করব। আর আজকে যোগা ক্লাস ছিল, কিন্তু যাওয়া হলো না আমার। এই সমস্ত কাজগুলো না হয় না, যোগা ক্লাস করে আস্তে আস্তে রাত হয়ে যায় তো তখন আর এই সমস্ত কাজগুলো হয় না, সেই জন্য। তো এই যে রান্না বান্না করেছিলাম সকালবেলা, তোমার এই মাছের ঝোল করেছিলাম আর লাউ চিংড়ি করেছিলাম। চিংড়ি মাছটাও বাছতে অনেকক্ষণ সময় লেগেছে। চিংড়ি মাছগুলো এইরকম ছোট ছোট, বেশি বড় না। চিংড়ি মাছগুলো বাছতে মাথাগুলো নষ্ট, তার মধ্যে শুধুমাত্র ওই মোরলা মাছটাই ভালো আর তোমার ওই বোয়াল মাছটা ভালো। যাই হোক, ও বাজার করতে পারে না, ভুলভাল বাজার করে, সেই জন্যই একটু রাগ করি।
আবার সেই চিংড়ি মাছ খারাপ?
চিংড়ি মাছটা খারাপই, চিংড়ি মাছটা মোটেই ভালো না।
দেখো সেই বদনাম আমার আছেই।
বদনাম না, বদনাম না, এটা চিংড়ি মাছটা খারাপই। এগুলো সব ইস্ত্রি করতে দেবো, ইস্ত্রি করতে দিতে হবে। সেদিনকে এই শাড়িটা পরে গেছিলাম, শাড়িটা ধুয়ে দিয়েছি, খুব রং উঠেছে শাড়িটা দিয়ে। সব এগুলো ছেলের জামা কাপড়, ছেলে যেই দেখে পরিষ্কার পরিচ্ছন্ন জামা অমনি সেগুলোকে নিয়ে পরে পরে নষ্ট করে। আবার আমি সেগুলোকে কেচে ধুয়ে পরিষ্কার করে রাখি, ও আবার সেগুলোকে নষ্ট করে। কি বলবো,
তো তুমিই তো কাচবে, না গেলে কে কাচবে তুমি না হলে?
স্কুল থেকে এসে বলেছে কি জামা কাপড়গুলো ধুয়ে মানে ঝেড়ে মেলে দিবি, কোনোদিনও মেলবে না। জামা কাপড়গুলো ওরকম পরে থাকবে, তারপরে আমি করবো। মানে একা হাতে সারা সংসারের এই পাঁচটা মানুষকে, মানে চারটে মানুষকে আমি মেনটেন করছি, বুঝেছো বন্ধু? তাই জন্য মাঝে মাঝে একটুখানি রাগ হয়ে যায়, এই আর কিছু না। তো সেই দিদিভাই যদি ভিডিওটা দেখে থাকো, রাগ করো না কিন্তু দিদিভাই, তোমাকে কিন্তু আমি খারাপ কিছু বলছি না, এমনিই বলছি কথাগুলো। তোমাদের সাথে বকবক করতে আমার ভালো লাগে, তাই একটু বকবক করছি আর কি। আর কি বলবো, এই কাজ করি, ভাত টাত সব রান্না করা আছে, ভাত তরকারি সবই আছে। একটু দিদিভাই থেকে ঘুরে আসি, এসে ভাত তরকারিগুলো গরম করব, করে খেয়ে দিয়ে আজকের দিন শেষ করব। আর কালকে সকালে উঠে আবার কটা কাঁচা আছে, আবার কটা জামা কাপড় কেচে দেবো।